যে কারণে গ্রেপ্তার হলেন ইস্কন নেতা প্রভু চিন্ময় কৃষ্ণ অভিযোগের রিকুইজেশনের ভিত্তিতে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে হেফাজতে নিয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ সোমবার বিকেলে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেপ্তার করে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দর আসেন সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয় গত পাঁচই আগস্টের পর দেশে সনাতন ধর্মাবলম্বীর নামে কয়েক দফা সমাবেশ অনুষ্ঠিত হয় সেসব সমাবেশ থেকে চিন্ময় কৃষ্ণ দাস বর্তমান সরকারের উদ্দেশ্যে নানা ধরনের হুমকি ধামকিমূলক বক্তব্য রাখেন এর আগে চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে আট দফা দাবি ওই সমাবেশ করা হয় বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের নামে সমাবেশে এই চিন্ময় কৃষ্ণ দাসই বাংলাদেশের হিন্দুদের মঠ মন্দিরে হামলা বাড়িঘরে লুট অগ্ন নানা অভিযোগ করেন অথচ তার বিরুদ্ধেই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগ রয়েছে বিভিন্ন সময় তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকেন চিন্ময় কৃষ্ণ দাস আলোচিত হিন্দু সংগঠন ইস্কনের অন্যতম সংগঠক তিনি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করেছেন সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গত অক্টোবর সনাতন সংগঠন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবনামৃত সংঘের আলোচিত সংগঠক চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয় এ ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী তা হলেন রাজেশ চৌধুরী ও হৃদয় দাস মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে নগরীর কতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন একই মামলায় অজ্ঞাতনামা আরও পনেরো থেকে বিশ জনকে আসামি করা হয়েছে কতোয়ালি থানায় দায়ের হওয়া মামলায় অভিযোগ করা হয়েছে গত পাঁচই আগস্ট গণ অভ্যর্থনের পর বিরোধী ছাত্র জনতা নিউ মার্কেট মোড়ে একটি জাতীয় পতাকা উত্তোলন করেন গত পঁচিশে অক্টোবর লালদিঘি মোড় গোষ্ঠী ইস্কনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে স্থাপন করে দেওয়া হয় যা রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকার করার সামিল এজাহারে আরো বলা হয়েছে জাতীয় পতাকার উপর ধর্মীয় পতাকা উত্তোলন করে আসামিরা দেশের ভেতর অরাজক পরিস্থিতির সৃষ্টি করে দেশকে অকার্যকর করার রাষ্ট্রদ্রোহ কাজে লিপ্ত আছে